Bangladesh ভারত সম্পর্কে নাটকীয় মোড় মোদি সরাসরি পর্যবেক্ষণ করবে। এবং সর্বশেষ জানাবো বিএনপির সামনে যত চ্যালেঞ্জ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh ভারত সম্পর্কে নাটকীয় মোড় মোদি সরাসরি পর্যবেক্ষণ করবে। দুদেশের মধ্যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক স্থবির হয়ে গেল। অঘোষিত রণাঙ্গনে পরিণত হল দুদেশের সীমান্ত। এর আগে ৫ই আগস্ট সীমান্ত খুলে দিল ভারত। দল বেঁধে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ ছাড়লেন। অসমর্থিত খবর, প্রায় ৫০,০০০ নেতাকর্মী আশ্রয় নিলেন ভারতে। এভাবেই চলল প্রায় ১০ মাস। জুন থেকে নাটকীয় পরিবর্তনের দিকে পরিস্থিতি গড়াতে শুরু করল। ইউরোপীয় একটি দেশের দূতিয়ালিতে ভিন্ন এক পরিস্থিতি। দরজা খুলল আলোচনার, সীমিত পর্যায়ের যোগাযোগ। তবে সংশয় আর সন্দেহ মাঝখানে দেয়াল হয়ে রইল। কোথায় যেন গোলমাল। তৃতীয় দেশটি আলোচনার তাগিদ দিল। যুক্তরাষ্ট্রের ভূমিকাও এখানে অনেকখানি। তারা জানিয়ে দিল, Bangladesh ভারত সম্পর্কে টানাপোড়েন কাম্য নয়। ভূরাজনৈতিক কারণে দুদেশের সম্পর্ক স্বাভাবিক করার বিকল্প নেই। নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন এমন বার্তা নিয়ে খুব শিগগিরই ঢাকায় আসছেন। এই পটভূমিতেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও bangladesh এর নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়। প্রাথমিক আলোচনার পর দিল্লিতে ডক্টর খলিলকে আমন্ত্রণ জানান অজিত দোভাল। বৈঠকটি হয় অত্যন্ত আন্তরিক পরিবেশে। দুপক্ষের মধ্যে বিদ্যমান দূরত্ব কমানোর তাগিদ আসে অনেকটা অপ্রত্যাশিতভাবে। সম্পর্ক স্বাভাবিক করার দিকে মনোযোগ দেন তারা। এর আগের খবর, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকটা নাটকীয়ভাবে Bangladesh সম্পর্কে তার নীতি পরিবর্তনের পক্ষে মত দেন। জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতায় নরেন্দ্র মোদীর টুইট এরই মধ্যে স্পষ্ট ইঙ্গিত দেয়। জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতায় নরেন্দ্র মোদীর টুইট এরই স্পষ্ট ইঙ্গিত দেয়। এজেন্সি নির্ভর কৌশল বাদ দিয়ে মোদী রাজনৈতিকভাবে সম্পর্ক উন্নয়নের সিদ্ধান্ত নেন নীতি নির্ধারকদের বৈঠকে। জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতায় নরেন্দ্র মোদীর টুইট এরই স্পষ্ট ইঙ্গিত দেয়। এজেন্সি নির্ভর কৌশল বাদ দিয়ে মোদী রাজনৈতিকভাবে সম্পর্ক উন্নয়নের সিদ্ধান্ত নেন নীতি নির্ধারকদের বৈঠকে। দুদেশের মধ্যে ১৫ মাস কূটনীতি ছিল অনেকটা অনুপস্থিত। এজেন্সির ওপর নির্ভরশীল ছিলেন ভারতের নীতি নির্ধারকরা। পর্যালোচনা করে তারা দেখতে পান ওই কৌশল ভুলে ভরা, এতে সম্পর্কের উন্নতি হবে না, আরও তিক্ততা বাড়বে। ঢাকায় ভারত বিরোধী কাফেলা আরও লম্বা হবে। দুদেশের সম্পর্ক উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নীতি কৌশল সাজালেন নরেন্দ্র মোদী। কূটনৈতিক সূত্রগুলো বলছে, নরেন্দ্র মোদী নিজেই এখন Bangladesh পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন। নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে সম্পর্ক এগিয়ে নেয়ার দায়িত্ব দিয়েছেন ইতিমধ্যেই।
ভারতীয় নীতি নির্ধারকরা এখন বিশ্বাস করতে শুরু করেছেন, তাদের নীতি কৌশলের কারণে ঢাকায় ভারত বিরোধী প্রচারণায় শুধু বাড়েনি, এই সুযোগ অন্য একটি শক্তি। ভারতীয় নীতি নির্ধারকরা এখন বিশ্বাস করতে শুরু করেছেন, তাদের নীতি কৌশলের কারণে ঢাকায় ভারত বিরোধী প্রচারণায় শুধু বাড়েনি, এই সুযোগে অন্য একটি শক্তি ঢুকে পড়েছে, যা একসময় উদ্বেগের কারণ হতে পারে। ৭১ সনে bangladesh প্রতিষ্ঠায় ভারতের যে অবদান ছিল তাও মানুষ ভুলে যাবে। আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের পুনর্মূল্যায়নের পরামর্শ দেন কেউ কেউ। তারা বলেন, bangladesh কে কোনো অবস্থাতেই হাতছাড়া করা যাবে না, হাত বাড়াতে হবে বন্ধুত্বের, সম্পর্ক করতে হবে স্বাভাবিক। ঢাকার তরফে বলা হয়েছে, দরজা খোলা, যে কেউ আসতে পারে, আমরা কাউকে বিশেষভাবে আমন্ত্রণ জানাইনি। এখানে বলে রাখা ভালো, এই মুহূর্তে ভারতের ভেতরে bangladesh নীতির কড়া সমালোচনা করছেন কেউ কেউ। এরই মধ্যে bangladesh বিরোধী প্রচারণা কিছুটা থেমেছে, বদলে গেছে মিডিয়ার শিরোনামও। বিশ্লেষকরা বলছেন, ভুল নীতির কারণে একইভাবে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো ভারত থেকে নিরাপদ দূরত্বে চলে যাচ্ছে, যার সুযোগ নিচ্ছে দূরের এবং কাছের শক্তি। বিএনপির সামনে যত চ্যালেঞ্জ, এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি নতুন এক পরিস্থিতি। ৪৩ বছর ধরে দলের জন্য বটবৃক্ষ হয়ে থাকা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে নতুন নেতৃত্বের কাঁধে দলের ভার। ১৭ বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে সফল দলটির সামনে এখন দেশের নেতৃত্ব দেওয়ার হাতছানি। গণতন্ত্র পুনরুদ্ধার ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার কঠিন চ্যালেঞ্জ। ২৪-এর গণ অভ্যুত্থানে জীবন দেওয়ার সহস্র ছাত্র জনতার স্বপ্নের বৈষম্যহীন নিরাপদ bangladesh গড়তে মানুষের পর্বত সম প্রত্যাশা দলটির সামনে। এই প্রত্যাশার স্বপ্নের সারথি হয়ে দল হিসেবে সক্ষমতা প্রমাণের সবচেয়ে বড় এবং কঠিন এক চ্যালেঞ্জের মুখোমুখি দলটির নতুন নেতৃত্ব। ভবিষ্যৎ স্বপ্নযাত্রার আগে সবচেয়ে বড় চ্যালেঞ্জটি উতরাতে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে উত্তরণের মাধ্যমে। এই নির্বাচন দল ও জোটের সাফল্য অর্জন করতে সামনের বিষয়টি বিএনপি এবং তার মিত্রদের জন্য এক বিশাল যুদ্ধক্ষেত্র। ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী bangladesh এ অনেকটাই বদলে গেছে রাজনৈতিক হিসাব নিকাশ। ফ্যাসিবাদী চরিত্র ধারণ করা আওয়ামী লীগ এখন পতিত এক রাজনৈতিক দল। ভুল স্বীকার না করে ভিন্ন কৌশলে রাজনৈতিক অঙ্গনে ফিরতে দলটির চেষ্টা হালে পানি পাচ্ছে না। আওয়ামী লীগের স্বৈরশাসনের সহযোগী হওয়া দলগুলোও অকুল পাথারে, রাজনীতির ময়দানে মূল্যহীন। এমন এক পরিস্থিতিতে একসময়ের মিত্র বর্তমানে ভিন্ন দুই রাজনৈতিক শিবির ভোটের মাঠে। বিএনপি ও তার সমমনা দলের নির্বাচনী নেতৃত্ব ১৭ বছরের নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরা তারেক রহমানের কাঁধে।
১/১১ রাজনৈতিক ঘূর্ণিপাকে দেশ ছাড়তে বাধ্য হওয়া তরুণ তারেক রহমান এখন পরিণত এক রাজনীতিক। বিনয়, ব্যক্তিত্ব আর দায়িত্বশীলতায় নিজের সক্ষমতা প্রমাণের প্রাথমিক পর্ব তিনি পার করেছেন অসম্ভব দক্ষতায়। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে পুরনো রাজনীতির অনেক কিছুই বদলে ফেলতে হবে, এমন বার্তা তিনি দিয়ে যাচ্ছেন নিজের কাজ আর নির্দেশনায়। জনসমক্ষে কথামালা দিয়ে মানুষকে আকৃষ্ট করার চেয়ে কাজ আর দক্ষতায় মানুষের কাছে যাওয়া যে শক্তিশালী কৌশল, সেটি বোধহয় রাজনীতিক তারেক রহমান রপ্ত করেছেন দীর্ঘ নির্বাসিত জীবনে। গণতন্ত্রের পাদপীঠ খ্যাত ব্রিটেনের রাজনীতিক কাছে থেকে দেখা ব্যক্তি তারেক রহমান দেশের রাজনীতিতে নতুন উদাহরণ তৈরি করে সামনে এগোবেন, এমন প্রত্যাশাও দৃঢ় হয়েছে ইতিমধ্যে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা ও দলীয় সঞ্জীবনী শক্তি। তার নীতি ও আদর্শ শুধু বিএনপি নয়, দেশপ্রেমিক রাজনীতির এক অনন্য অধ্যায়। জিয়াউর রহমানের অকালে শাহাদাত বরণের ঘটনায় থেমে যাওয়া বিএনপির যাত্রা হয়ে ওঠা বেগম খালেদা জিয়ার অসামান্য এক অধ্যায় রেখে প্রয়াত হয়েছেন। জিয়াউর রহমানের অকালে শাহাদাত বরণের ঘটনায় থেমে যাওয়া বিএনপির ত্রাতা হয়ে ওঠা বেগম খালেদা জিয়া অসামান্য এক অধ্যায় রেখে প্রয়াত হয়েছেন। দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা আর ন্যায়ের প্রতি অটল ও অবিচল থাকা একজন মহিরুহ হয়ে ওঠা খালেদা জিয়ার প্রয়াণ এদেশের রাজনীতির জন্য বড় শূন্যতা। একই সঙ্গে তার এই প্রয়াণ ইতিহাসে যুক্ত করেছে নবতর এক অধ্যায়। মানুষের প্রতি তার ভালোবাসার প্রতিদান মানুষ যেভাবে দিয়েছে তা শুধু দেশে নয়, পুরো বিশ্বেই বিরল। বেগম জিয়ার সুস্থতা কামনায় দলমত নির্বিশেষে কোটি কোটি মানুষের প্রার্থনা। বেগম জিয়ার জানাজা ও শেষ যাত্রায় প্রায় পুরো দেশ পাশে থাকার যে নজির তৈরি করেছে তা শুধু বেগম জিয়াকে নয়, ন্যায় নীতি এবং দেশপ্রেমে উজ্জীবিত আদর্শিক রাজনীতিকেও মহিমান্বিত করেছে। বেগম জিয়ার প্রতি মানুষের এই বিরল সম্মান বিএনপি এবং বিএনপির নতুন নেতৃত্বের প্রতিও সমুদ্র সমান দায়িত্ব অর্পণ করেছে। বেগম জিয়া এবং জিয়া পরিবারের প্রতি মানুষের এই সম্মান এবং প্রত্যাশা ব্যক্তি তারেক রহমানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি করেছে, যা তার একার পক্ষে বহন করা অনেকটাই দুঃসাধ্য, যদি না তার দল এবং দলের লাখ লাখ নেতাকর্মী দেশের মানুষের প্রতি নিজেদের দায় এবং দরদের জায়গাটি উপলব্ধি করতে না পারেন। বদলে দেওয়ার বার্তা দিয়ে দেশে ফেরা তারেক রহমানের প্রত্যাবর্তনের রাজনীতিতে ইতিবাচক হাওয়া বইছে, এতে আশাবাদী হচ্ছে মানুষ। রাজনৈতিক বিশ্লেষক ও বোদ্ধারাও মনে করছেন তারেক রহমানের নেতৃত্বে নতুন এক যুগে প্রবেশ করছে বিএনপি। তার নেতৃত্বে বিএনপি দেশ এবং মানুষের জন্য বড় কিছু করে দেখাতে সক্ষম। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহ জনতার চোখের সঙ্গে আলাপে বিএনপির সামনে গুরুত্বপূর্ণ ১১টি চ্যালেঞ্জের বিষয় তুলে ধরেছেন। তিনি বলেন, এই মুহূর্তে বিএনপির সামনে যে চ্যালেঞ্জ আছে এর মধ্যে প্রথমটি হলো এমন একটি রাজনৈতিক বয়ান তৈরি করা, যে বয়ান দেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হবে এবং এই বয়ানে মানুষের অনুভূতির প্রকাশ থাকবে। দ্বিতীয়ত, নির্বাচনে দলীয় মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর যারা বিক্ষুব্ধ হয়েছেন তাদের ক্ষোভ প্রশমিত করা। তৃতীয়ত, বিএনপি দেশের জন্য কি করতে চায় সেটা সহজভাবে বোধগম্য উপায়ে মানুষের কাছে তুলে ধরা। প্রফেসর মাহবুবুল্লাহ বলেন, এই মুহূর্তে বিএনপির সামনে চতুর্থতম চ্যালেঞ্জ হল বিএনপি তার প্রতিদ্বন্দ্বী দলগুলো নিয়ে কতটুকু সমালোচনা করবে সেটা পর্যালোচনা করে নির্ধারণ করা। দেশে যে পরিস্থিতি এবং আধিপত্যবাদের যে চাপ, সেই চাপের পরিপ্রেক্ষিতে জাতীয় ঐক্য খুব প্রয়োজন। সুতরাং এমন কোনো কথা বলা যাবে না যাতে জাতীয় ঐক্য বিনষ্ট হয়, কিন্তু তার পাশাপাশি রাজনৈতিক বা অর্থনৈতিক বিষয়ের সমালোচনা থাকবে যেটা গণতন্ত্র সম্মত। পঞ্চমতম চ্যালেঞ্জ হল বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করা। এই কাজটি করতে হবে দায়িত্ব এবং দক্ষতার সঙ্গে। ষষ্ঠত, গণভোট সম্পর্কে বিএনপি এখনও সুনির্দিষ্ট কোনো মত দেয়নি, কিন্তু এই মুহূর্তে গণভোট আলোচিত হচ্ছে। গণভোট সম্পর্কে জনগণের করণীয় কি বিএনপির পক্ষ থেকে তা পরিষ্কার ও স্পষ্ট করা। যেহেতু বিষয়টি স্পর্শকাতর, তাই এই বিষয়ে বলার ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। সপ্তম চ্যালেঞ্জ উল্লেখ করে প্রফেসর মাহবুবুল্লাহ বলেন, জনগণের কাছে বা পত্রপত্রিকায় দলের প্রার্থীদের আয়, নির্বাচনী ব্যয়, তাদের জীবন জীবিকা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এসবের যুক্তিসঙ্গত এবং বিশ্বাসযোগ্য জবাব দেওয়া জরুরি এবং নেতাদের সামনে এটি একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ।